আমি জানতে পারছি ফের Shootout, এবার সোদপুরের বহুতলে খুন হাওড়ার কুখ্যাত দুষ্কৃতী রামুয়া। আমরা এই নিয়ে কথা বলবো, অনন্ত চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন, বিষয়ে বিস্তারিত জানাবেন। অনন্ত।
দেখো সঞ্চিতা, রাত যেটা জানাচ্ছে রামাইয়ার পরিবার, অর্থাৎ হাওড়ার বাসিন্দা, তার নামে অনেক কেসও রয়েছে এমনই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এই রামুয়া, ভালো নাম রামমূর্তি দিয়ারা, তার বাড়িতে একটা নাগাদ তার হুড়মুড়িয়ে কিছু দুষ্কৃতী ঢুকে পড়ে। প্রথমে কলিং বেল টেপে দুষ্কৃতীরা, তখন তার ছেলেরা নিচতলায় এসে, যখন তার দরজা খোলে এবং গ্রিল খুলে যখন আসে, গ্রিল খুলে যখন মুখ বাড়ায়, তখন তাকে টেনে নিয়ে তাকে মুখ চাপা দেয় এবং তাকে রিভলভার ঠেকায়, এমনটাই জানাচ্ছে তার ছেলে।
হুম
তারপর তারা 7-8 জন হুড়মুড়িয়ে তার তিনতলায় বাড়ি ঘরে উঠে যায় এবং সেখানে তাকে তার কানে এবং কানে গুলি করে এবং সেখানে সঙ্গে সঙ্গে সে লুটিয়ে পড়ে। এরপরে দুষ্কৃতীরা তিনতলা থেকে নেমে তারা পালিয়ে যায় এবং যাওয়ার সময় বলে যায় যে কোনো রকম যদি কেউ জানতে পারে তাহলে পুরো পরিবারকে খুন করে দেওয়া হবে।
হুম
এরপরে যখন তারা পানিহাটি স্টেট জেনারেল হসপিটালে রামাইয়াকে নিয়ে যায়, তখন কিন্তু পুলিশ খবর পায়, পুলিশ ছুটে আসে খড়দা থানার।
হুম
কেন তারা পুলিশকে জানায়নি রামুয়ার পরিবার এবং ফ্ল্যাটের বাসিন্দা যারা, তারা কেউ জানতে পারলো না কেন?
একেবারে অনন্ত, পরিস্থিতির উপর নজর রাখো, আপাতত তোমাকে ধন্যবাদ। পাশাপাশি আমাদের অন্য প্রতিনিধি দেবব্রত ঘোষ আমার সঙ্গে রয়েছেন। দেবব্রত, সোদপুরে বহুতলে খুন কুখ্যাত দুষ্কৃতী রামুয়ার পরিচিতি সম্পর্কে তোমার কাছে জানতে চাইবো। দেবব্রত।
দেখো, রামু দেবার বলেই পরিচিত এই রামুয়া। এই রামুয়া কিন্তু কুখ্যাত দুষ্কৃতী এবং বেশ কয়েক বছর আগে প্রকাশ্যে গলা কেটে একজনকে খুন করেছিল এই রামুয়া এবং তারপর থেকেই সে কিন্তু নেপথ্যে চলে আসে এবং হাওড়া শহরে শুধু নয়, হাওড়া, কলকাতা এবং বিভিন্ন জেলাতে বিভিন্ন অপরাধমূলক কাজকর্মের সাথে সেই রামুয়া জড়িত ছিল এবং বেশ কয়েক বছর আগে একটি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র সমেত সে ধরা পড়ে। তারপর সে জেলেই ছিল এবং তারপর কিছুদিন আগে সে 5 দিনের আগে জেল থেকে ছাড়া পায় এবং তারপর সে কোথায় ছিল কিন্তু পুলিশ সেটুকু কিন্তু প্রথমে জানতে পারেনি। তবে এই ঘটনার পর অর্থাৎ রামুয়া যে এই এলাকাতেই রয়েছে, অর্থাৎ কলকাতা পার্শ্ববর্তী এলাকাতে রয়েছে, যে খুনের ঘটনার পর কিন্তু সেটা জানা যায়। তবে একাধিক অপরাধমূলক কাজকর্মের সাথে রামুয়া জড়িত, তোলাবাজি থেকে আরম্ভ করে বিভিন্ন খুনের ঘটনার সাথে জড়িত ছিল এই রামুয়া।
হুম হুম।